চাঁদ মামা, তুমিই বলো, আমার জীবনে একটু অ্যাডভেঞ্চার কবে আসবে?
রিনি, ঘুমোতে চলো মা, কাল স্কুল আছে।
আর একটু থাকি মা, প্লিজ।
ঠিক আছে, আমি চললাম।
হে মা, তুমি যাও। রিনি, তুমি কি চাঁদের রাজ্যে ঘুরতে চাও? আমি অবাক হয়ে গেলাম। কে তুমি? স্বপ্ন নাকি সত্যি? সত্যি। তবে মনে রেখো, সূর্য উঠলে ফিরতে না পারলে তুমি এখানেই আটকে যাবে। চলো, আমি তৈরি। এখানে যাওয়ার শর্ত আছে, সামনে চেয়ে যাওয়া যায় না, পিছন ফিরে যেতে হয়। তাহলে চলো। ওমা, ফুলেরা কথা বলছে, গাছের পাতা নাচছে।
স্বাগতম রিনি, আমরা তোমার গান শুনে এসেছি।
তুমি নতুন এসেছো বুঝি? আমি টিয়া রাজার বন্ধু। চলো, তোমাকে রাজপ্রাসাদ দেখাই।
আজ তোমার জন্য বিশেষ খেলা। যদি জিতো, তুমি পাবে একটি জাদু ফুল। খেলায় অদ্ভুত প্রাণীদের সাথে বুদ্ধির খেলা। এই খেলা এত মজা, এর আগে কোনোদিন পাইনি।
কার এত বড় সাহস আমার রাজ্যে ঢুকেছে?
আমি ভুল করে চলে এসেছি, আমাকে ক্ষমা করে দাও।
এটার কোনো ক্ষমা নেই। তুমি এখন এখানেই থাকবে, চিরকাল।
মেয়েটি খুবই বুদ্ধিমতী। তুমি তাকে তিনটি ধাঁধা দাও। তিনটি ধাঁধার উত্তর দিতে পারলে রিনিকে ছেড়ে দিতে হবে।
চলো দেখি কে বেশি বুদ্ধিমান। প্রথম ধাঁধা, আমি এমন কিছু যা না থাকলে কেউ বাঁচে না, কিন্তু আমায় ছুঁতে পারো না। আমি কি?
এই ধাঁধার উত্তর হলো বাতাস।
দ্বিতীয় ধাঁধা, একটি নদী কখনো জল দেয় না, কি সেটা?
এই ধাঁধার উত্তর আরো সহজ। উত্তরটা হলো মানচিত্রে আঁকা নদী।
তৃতীয় ধাঁধা, যতই নিও আমি ছোট হই, আমি কে?
এর উত্তর অনেক কঠিন, তারপরেও বলছি, এই ধাঁধার উত্তর হলো ছায়া।
তুমি সত্যিই বুদ্ধিমতী। আজ পর্যন্ত ধাঁধা খেলায় আমাকে কেউ হারাতে পারেনি। তোমার অনেক সাহস। তুমি ইচ্ছে করলে এখানেই থেকে যেতে পারো।
টিয়া, আমাদের হাতে আর মাত্র এক মিনিট। রিনি চিৎকার করে, আমি ফিরে যেতে চাই, আমার মা কে জড়িয়ে ধরতে চাই। শেষ মুহূর্তে ছাদের ওপর এসে নামে। রিনি জ্ঞান হারায়। রিনির মা চোখ মুছছে। রিনি, তুই এত শান্ত কবে হলি? মা, অনেক কিছু শিখেছি চাঁদের রাজ্যে। আমি এখন বদলেছি। রিনি ছাদে বসে থাকে। টিয়া দূর থেকে দেখে যায়। চাঁদের আলো পড়ে মুখে। রিনি মৃদু হেসে, ধন্যবাদ চাঁদের রানী, তোমার একদিন আমার জীবনের সবচেয়ে বড় শিক্ষা দিল।